নমস্কার। আজকে আমাদের যে বাঁধনা পরব, সেই বাঁধনা পরবের মানে কাঁটা কাড়ার পরের দিন, অর্থাৎ আজকে আমাদের কুড়মিয়ালিতে এটাকে দেশ বাঁধনা বলে, হয়তো অনেক লোকের জানা নাই আজকের দিনটা। আজকের দিনটার নাম হচ্ছে দেশ বাঁধনার দিন। আমাদের বুড়ি বাঁধনা, বুড়ি বাঁধনার পরে কাটা কাড়া, কাটা কাড়ার পরে আজকে দেশ বাঁধনার দিন। তো আজকে দেশ বাঁধনার দিনে আমাদের মিসিরডি গ্রাম, টামনা থানা, সন্তোষদার কাড়া লড়াইয়ের আসর ছিল। সেই আসরে অবশ্য কাড়া হাড্ডাহাড্ডি, বিভিন্ন কাড়া, চারটে কাড়া একান্ন ছিল, তারপরেও আরও আমাদের পনেরো ছিল, দশ ছিল, ছটি কাড়ার লড়াই ছিল। তাতে আমাদের এখানে একটি কাড়াই পরাজয় হয়েছে, বাকিগুলা সব কমিটির জয় রয়েছে। আমাদের এখানে এখন আজকে প্রাইজ বিতরণী সভা এবং সান্ত্বনা পুরস্কার বিতরণী সভা আমরা শুরু করব। তাতে আজকে তাতে আজকে আমাদের যে এক নম্বর কাড়ায় মোটামুটি চারটে কাড়াই এক নম্বর বলা যাবে না, প্রত্যেকটা কাড়াই তো সিরিয়াল হিসাবে তো এক দুই তিন করে আনতে হবে। চারটে কাড়ায় একান্ন হাজার ছিল, সেই চারটে কাড়ার প্রথম যে কাড়াটার লড়াই হয় সেই কাড়ার প্রাইজ ছিনিলেই নিশিকান্ত মাহাতো। এর আগে আমাবস্যার পরের দিন সেই কাড়ার আধার কার্ড জমা হয় এবং নিশিকান্ত মাহাতো মজিরামডি বরাবাজার থানার জোড়া পায়। তাতে মোটামুটি আমাদের ভাগ্য অতটা ঠিক নাই, যাই হোক আমরা যারা এসেছিলি সাইডে লড়াই হয় এবং লড়াইটা যাই হোক ফলাফল আমাদের কমিটির কাড়া পরাজিত হয়। তাতে আজকে আমাদের এখানে সবাই রয়েছে, বিভিন্ন আমাদের কমিটির সদস্য রয়েছে, জেলা কমিটি, গ্রাম কমিটি এবং ব্লক কমিটি যেনারা আছেন বা কাড়ার রসিক যারা রয়েছেন তাদের মানে সাক্ষাতেই আমরা প্রাইজটা এক নম্বর কাড়া তুলে দিচ্ছে। আমাদের বর্ষিয়ান লিডার রয়েছে আমাদের দুলালবাবু, পাড়রামা থেকে আগত, টামনা থানা। দুলালদাকেই আমরা বলবো, বর্ষিয়ান যেহেতু কাড়ার লিডার রয়েছেন, ওনার হাত দিয়ে আমাদের নিশিকান্ত মাহাতো রয়েছে মজিরামডির, ওনার হাতে আমাদের এই একান্ন হাজার টাকাটা তুলে দিচ্ছে। তো সবাইকে একবার বলবো চড়চড়াইকে হাততালি আর কুলকুলি আর সিসকারি হোক, টাকাটা গুনে মিলাই নেবেন। এরপরে যে আরও পাঁচটি কাড়ার মালিক রয়েছেন, পাঁচ পাঁচটি কাড়ার মালিক রয়েছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা এক এক করে আপনাদের নাম বলুন এবং আপনাদের সান্ত্বনা পুরস্কার যেটুকু আমাদের সন্তোষদা দিচ্ছেন সেই সান্ত্বনা পুরস্কার নিয়ে আপনারা আজকের কাড়া লড়াইকে যারা সহযোগিতা করেছেন বা কাড়া নিয়ে এসে সহায়তা করেছেন তারা এই সান্ত্বনা পুরস্কার যাকে যেমন যেটুকু জোগাড় করতে পারেছে আমাদের সন্তোষ ভাই, সেটা দিয়ে আমরা এই সান্ত্বনা পুরস্কার বিতরণী সভাটা শেষ করব। আমাদের না ওটা নাই হবে, ও তো গ্রামের কাড়া। হ্যাঁ, প্রথম দিকে পাঁচ ছয়টি আছে। রাহাড়ডি কৃষ্ণপদ মাহাতো, পাড়া থানা থেকে আগত কৃষ্ণপদ বাবু।
কৃষ্ণপদ বাবু, সুফল মাহাতো দামদা, দুলাল দুলালদা তো আমাদের এখানেই রয়েছে।
কত আছে একটু কিছু বলো, কিছু বলো।
ভালো করে আর আমার জোর করে বল।
নমস্কার, আমার নাম নিশিকান্ত মাহাতো, গ্রাম মজিরামডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া। হ্যাঁ, একান্ন হাজার টাকা দিয়েছে কমিটি।
তো এখানে লড়াই কেমন হলো বা কমিটি কেমন ছিল?
লড়াই অবশ্য দেখাতে নাই পারলি দর্শককে, যে আশা ছিল ওইটা না। অনেক লোকে অনেক রকম কথা বলে। হ্যাঁ,
তো যাই হোক, এই মেলা কমিটি কি বলবে এখন
ঝড় দিয়েছে ওইটাই অনেক ইয়ে অনেক।
জোড় দেওয়ার জন্য, জোড়া দেওয়ার জন্য কি বলবে এখন?
ঠিক আছে, হুম।
আচ্ছা ঠিক আছে, আমরা চাইবো এরপরে আমাদের সান্ত্বনা পুরস্কার
কৃষ্ণপদ মাহাতো কাকা।
কৃষ্ণপদ মাহাতো রাহেরদি, ওটা পেছন দিকে যা ইয়ে দিও না ওটা। কৃষ্ণপদ মাহাতো রাহেরদি, সুফল মাহাতো দামদা, সুফল মাহাতো দামদা, যদি আপনারা দু চার মিনিটের মধ্যে আসেন তো ভালো, নাইলে আমরা বাড়ি চলে যাব। এই যে দামদা সুফল বাবুর ইয়ে চলে এসেছে, আমাদের সন্তোষ দা রয়েছে, সন্তোষ দা এই দিয়ে দেবো এদিকে। হ্যাঁ সন্তোষ দা একবার মোচটা পাক দিয়ে দিলে ভাই, ভিডিওটা ভালো করে একবার একবার মোচটাই তাও দে, একবার মোচটাই তাও দে রে ভাই, বাস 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 বাস। হ্যাঁ রাহেরডি কৃষ্ণপদ বাবু, রাহেরডি কৃষ্ণপদ বাবু আসে নাই, তাহলে আমাদের ইয়া ইয়াকে দিয়া হোক।
পরেরটা
হ্যাঁ
তারপরেরটা
তাহলে হোক, যদিও জুনিয়র কাড়ার লড়াই দেখাচ্ছে,
হ্যাঁ দামদা হইল।
দামদা হইলো, দুলালদা হইলো,
হ্যাঁ এবারে
রাহেরডি
রাইট নাই আসেই নেই।
রাহেরডি কাড়া মালিক এবং আরেকটা কি ছিল,
পুতুলিয়া বিমল পুতুলিয়া তা পয়সা দে।
হ্যাঁ বিমল মাহাতো পুতুলিয়া, পুতুলিয়া বিমল মাহাতো, বিমল বাবুর জন্য একটা চড়চড়াই হাততালি হোক।
পুতুলিয়া বিমল মাহাতো।
বারে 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 বারে, দান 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 ঠিক আছে। আর আমাদের আর কে বাকি রইল? রাহেরডি হয়ে গেছে।
মান্ডি লক্ষ্মীকান্ত মান্ডি, লক্ষ্মীকান্ত মান্ডি।
শালডি আর ওই আর হইলো রাহেরডি, শালডি আর রাহেরডি বাকি।
তাইলে আমরা বলবো এই ভিডিওর মাধ্যমে সন্তোষদার সাথে যোগাযোগ করে যারা যে সান্ত্বনা প্রাইজ এখন নিতে পারিও নাই, আপনাদেরকে অনুরোধ করব আপনারা সন্তোষদার সাথে যোগাযোগ করে আজকের মধ্যেই কালেক্ট করে নিয়ে নেবেন। আমরা এখানে আজকের প্রাইজ বিতরণী সভা এবং সান্ত্বনী সান্ত্বনা পুরস্কারী বিতরণী সভা এখানে সমাপ্ত করছি। এরপরে মোরগ লড়াই, ডান্স ধামাকা এবং ছৌ নাচ আপনারা অংশগ্রহণ করবেন। এটা এবার সবাই জোরে চড়চড়ায় হাততালি হোক।